সমাজের সমঝোতার নাম দিয়ে, সংসদের নাম দিয়ে বালক বালিকার কাছ থেকে যারা অবৈধ কাজ করে, যারা পার্কের মধ্যে অবাধে মেলামেশা করে, ওই বালক বালিকার কাছ থেকে কিছু টাকা নিয়ে থাকে। তারা যখন ওই খারাপ কাজ করে, তারা ওই বালক বালিকাকে ধরে তাদের থেকে কিছু টাকা আদায় করে তাদেরকে ছেড়ে দেন। এই টাকা কি হালাল? না, এটা কখনোই হালাল হতে পারে না। দর্শক, আমি আপনাদের উপর ছেড়ে দিলাম, আপনারাই বুঝে নেন এই যে ধোঁকা দিয়ে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। দর্শক শ্রোতা, যে যেখান থেকে শুনছেন, দূরে ও কাছে, সবাইকে ভালোবেসে আমি সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি শুরুতেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার কথাবার্তায় যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন, ক্ষমা প্রার্থী। আল্লাহ তাআলা বোঝাচ্ছেন, তোমরা বৈধ ইনকাম করো, হালাল ইনকাম করো, হালাল উপার্জন করো। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, তোমরা নামাজ পড়ো এবং নামাজ পড়ার পর তোমরা মসজিদ থেকে বের হয়ে যাও এবং পৃথিবীর সব জায়গায় ছড়িয়ে পড়ো এবং আল্লাহ তাআলার রিজিকের অনুসন্ধান করো। তো আল্লাহ রব্বুল আলামিন বৈধ ইনকামকে প্রাধান্য দিচ্ছে। তো
আল্লাহ তাআলা বলেছেন,
মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সত্য নিয়ে এসেছেন তা তোমরা গ্রহণ করো, যে মিথ্যা থেকে, যে প্রতারিত মিথ্যা পথ, অবৈধ পথ, বানোয়াটের পথ, এই খারাপ পথ থেকে, এই খারাপ পথ সম্পর্কে যা নিষেধ করা হয়েছে তা থেকে বিরত থাকো। তো বর্তমান সময়ে আমাদের সমাজে ইভটিজিং, যে ইভটিজিংটা বেশি হচ্ছে, বিশেষ করে বালক বালিকা পার্কের মধ্যে দেখা যায় তারা অবাধ এবং অবৈধ মেলামেশা করে, অবাধে মেলামেশা করে। এটা ইসলামে হারাম ঘোষণা করা হয়েছে। আমার নবী বলে দিয়েছেন, তোমরা বিবাহের পথ সহজ করো এবং জিনাহের রাস্তা বন্ধ করে দাও। আলহামদুলিল্লাহ। কিন্তু কিছু কিছু লোক এর ফায়দা গ্রহণ করে নিচ্ছে। কারা? এলাকার মধ্যে কিছু গণ্যমান্য ব্যক্তি আছে, কিছু গণ্যমান্য যুবক যারা একটু বড় ভাই, যারা একটু হ্যান্ডসাম হয়, এলাকার মধ্যে যারা বড় ভাই আছে, যারা স্মার্টনেস দেখিয়ে চলে, তারা অনেক সময় অনেক জায়গায় তারা কি করে, এগুলার বিরুদ্ধে গিয়ে তারা মীমাংস করতে যায়।
বড় ভাই, নেতা,
মীমাংস করতে গিয়ে তারা কি করে, ওই ছেলে এবং মেয়েদের থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে থাকে। এই টাকা কি হারাম না হালাল? অবশ্যই বোঝা যাচ্ছে আপনি তো ধোকা দিয়ে ওই ছেলে মেয়েকে ধোকা দিয়ে টাকা নিয়ে নিলেন, বা তাদেরকে বোঝাচ্ছেন যে বালক বালিকা অবাধে পার্কে মেলামেশা করতেছে, তারা টাকা নিয়ে বোঝাচ্ছে যে তোমরা এই কাজটা করতে পারো, এটা মনে হয় ভালো কাজ না। তারা যে এই বালক বালিকা যে অবৈধ কাজ করেছে, তারা যে খারাপ কাজ করেছে, তাদের থেকে টাকা না নিয়ে যদি তাদেরকে দুইটা থাপ্পড় দিয়ে বা শাসন করে তাদের বাবা মার কাছে গিয়ে কয়েকটা সুন্দর করে ভালো কথা শুনিয়ে দিত, তাহলে ওই ছেলে মেয়েগুলা কি হয়ে যেত?
ভালো।
ভালো হয়ে যেত। তারা তা না করে কি করে, তারা ওই ছেলের থেকে ওই মেয়ের থেকে এলাকার বড় ভাই যারা কিছু টাকার বিনিময়ে তাদেরকে ছেড়ে দিচ্ছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সে পাপ কাজ করার জন্য তাদের দ্বার, গুনাহের দ্বার, গুনাহের পথ, খারাপের একটা রাস্তা উন্মোচন করে দিয়ে দিল। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর ওই বড় ভাই যারা এলাকার মধ্যে বড় ভাই সেজে বিভিন্ন জায়গায় সভাপতি করে, বিভিন্ন জায়গায় একটা দেখা গেছে প্রতিযোগিতায় সব জায়গায় তারা অংশগ্রহণ করে। আর ওই বড় ভাইরা যেই টাকাটা নিল, আমার কথা হলো ওই টাকাটা কি হালাল নাকি হারাম? আপনারাই বলুন, আপনি নিজ মুখেই বলে দেন। যদি হারাম হয়, ওই টাকা খেয়ে যদি আপনি নামাজ, রোজা, হজ, যাকাত করেন, তাহলে কি নামাজ হবে? না। যেখানে আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলেছেন, তোমরা বৈধ ইনকাম করো, হালাল ইনকাম করো, সৎ পথে নিজের ঘাম, নিজের রক্ত পানি করে, মাথার ঘাম পায়ে ফেলে তোমরা বৈধভাবে পরিশ্রম করে টাকা ইনকাম করো, এটাই তোমাদের জন্য মঙ্গল। তো কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যেখানে সুদকে হারাম করেছেন, সেখানে ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে কি করেছেন? বর্জন করার জন্য বলেছেন। যেখানে 1000 টাকার বিনিময়ে মাসে 10 টাকা বা 100 টাকা নেওয়া নিষেধ, সেখানে তো বানচালি করে অবৈধভাবে মিথ্যা কথা বলে এবং মানুষকে ধোকা দিয়ে টাকা ইনকাম করা যায় না। এটা অবশ্যই খারাপ কাজ এবং নিকৃষ্ট কাজ। আমাদের উচিত এইভাবে ছেলে এবং মেয়েদের কাছ থেকে টাকা না নিয়ে তাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে সমাজের মধ্যে বৈঠক করে বা সমাজের মধ্যে মীমাংসা করে তাদের একটা বৈধভাবে ইসলামী শাস্তি নির্ধারণ করা যেতে পারে।
পরে এসো তোমরা যাও, ভালো আছো?
আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূরে বলেছেন, আস-সানিয়াতু লা ইয়ানকিহুহা ইল্লা জানিন আও মুশরিকা। অবশ্যই বিবাহের ক্ষেত্রে নারী যদি জেনা করে, ওই নারীর জন্য ব্যভিচারী পুরুষ রয়েছে অথবা মুশরিক পুরুষ রয়েছে।
খারাপ হয়ে গেলে পরে যাও, পরে আইও, হ্যাঁ যাও।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যে ভালো কাজ করে তার জন্য ভালো ছেলে রয়েছে, যে নারী ভালো কাজ করে তার জন্য ভালো ছেলে রয়েছে, আর যেই নারী খারাপ কাজ করে তার জন্য খারাপ ছেলে রয়েছে, আর যেই ছেলে ভালো কাজ করে তার জন্য ভালো নারী রয়েছে, আর যেই ছেলে খারাপ কাজ করে তার জন্য খারাপ নারী রয়েছে।
তুমি বোঝো না, ওদেরকে নিয়ে যাও, পরে এসো। হ্যাঁ তুমি না বোঝো, তুমি সবাই বড় না, ওরা কথা শুনবো না।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ছেলে মেয়েদেরকে এইভাবে অবাধে মিলামেশা করা তারা দেখে তাদের থেকে টাকা না নিয়ে, তাদের কাছ থেকে টাকা না খেয়ে তাদেরকে কয়েকটা শাস্তির আঘাত করার মাধ্যমে তাদের পিতামাতার কাছে যদি বিষয়টা বুঝিয়ে দেওয়া যেত তাহলে মনে হয় ভালো হতো।
আবার ভাই মারেন, পারেন পারি
তাহলে অবশ্যই আমরা বুঝতাম, আমরা জেনে নিতে পারতাম, অবৈধ কাজগুলা বন্ধ হয়ে যেত। ভালো কাজ করতেছে, আসলে মানুষকে দেখাচ্ছে, আসলেই তারা বরঞ্চ তারা খারাপ কাজ করতেছেন।
এরাও তো
আল্লাহ রাব্বুল আলামিন ওই সব বড় ভাইদেরকে যাতে এই সমস্ত খারাপ কাজ থেকে হেদায়েত করে আল্লাহর রাস্তায় তাদেরকে ফিরিয়ে দেয়, আমরা দোয়া করি, আমিন, আল্লাহুম্মা আমিন।
হেদায়েত হালাল কর।
তো আমাদের উচিত যে বড় ভাইয়েরা সমাজের মধ্যে উচ্ছৃঙ্খল করে, সমাজের সমঝোতার নাম দিয়ে, সংসদের নাম দিয়ে বালক বালিকার কাছ থেকে যারা অবৈধ কাজ করে, যারা পার্কের মধ্যে অবাধে মেলামেশা করে, ওই বালক বালিকার কাছ থেকে কিছু টাকা নিয়ে থাকে। তারা যখন ওই খারাপ কাজ করে, তারা ওই বালক বালিকাকে ধরে তাদের থেকে কিছু টাকা আদায় করে তাদেরকে ছেড়ে দেন।
এই টাকা কি হালাল? না, এটা কখনোই হালাল হতে পারে না। দর্শক, আমি আপনাদের উপর ছেড়ে দিলাম, আপনারাই বুঝে নেন। এই যে ধোকা দিয়ে বা যে কথাগুলা তাদেরকে বলল বা এই বালক বালিকাকে বুঝাইয়া দিল যে টাকা দিলেই তোমাদের কাজ শেষ, তোমরা এখন কাজ করতে পারো, তার মানে বোঝা যাচ্ছে তাদেরকে হারাম কাজের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। কারণ টাকা দিয়ে তারা কি অবাধে মেলামেশা করতে পারবে, এটাই বোঝা যাচ্ছে। তো বড় ভাইদের উচিত, আমাদের সমাজের বড় ভাইদের উচিত ওই সমস্ত বালক বালিকাদেরকে ধরে বা শাসন করে তাদের গায়ে দুইটা বাড়ি দিয়ে বা তাদেরকে আঘাত করে তাদেরকে ধমক দিয়ে বোঝানো এবং তাদের গার্ডিয়ানের কাছ থেকে, অভিভাবকদের কাছ থেকে অঙ্গীকার নেওয়া, যাতে বালক বালিকা আর জীবনও বিবাহ ছাড়া তারা রাস্তাঘাটে বা পার্কে যাতে ঘোরাঘুরি না করে, তাদের অভিভাবকদের সচেতন করে দেওয়ার দরকার। কিন্তু তারা তা না করে তাদের বালক বালিকার কাছ থেকে, যুবক যুবতীর কাছ থেকে কিছু টাকা আদায় করার পর তাদেরকে ছেড়ে দিচ্ছে। তো আপনারাই বলুন, তাদের টাকা কি হারাম না হালাল? তা আমরা সবাই বুঝে নিব। এটা একটা সাধারণ শিশু বুঝবে এই টাকাটা হালাল নয়, অবৈধ টাকা। এই টাকা যদি আমরা খাই তাহলে কি আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই কবুল হবে না। নবীজি বলেছেন, যে ব্যক্তি আমার উম্মতকে ধোঁকা দেয় সে আমার উম্মত নয়, আর যে ব্যক্তি হারাম খাদ্য দ্বারা তার পেট পরিপূর্ণ করে নিল সে যেন তার পেটকে জাহান্নামের আগুন দ্বারা পরিপূর্ণ করে নিল। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো পরিশেষে আমি বলতে চাই, যে সমাজের বড় ভাইয়েরা এইরকম কাজ করে, আল্লাহ তাআলা যেন তাদেরকে হেদায়েত দান করে। আমি আল্লাহ তাআলার কাছে তাই চাই, আল্লাহ তাআলা যেন তাদেরকে হেদায়েত দান করে। আমিন, আল্লাহুম্মা আমিন। বিহুরমাতি সাইয়্যিদিল মুরসালিন।